নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
আগামীকাল উনত্রিশে আগস্ট, সেই উনত্রিশে আগস্টে আর জি কর কাণ্ডের আমাদের ঘরের বোন, আমাদের ঘরের মেয়ে, যে ছিল আরজিকরের চিকিৎসক, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে মানুষ বিচার চাইছে, দেশ এবং দেশের বাইরেও মানুষ বিচার চাইছে। আমরা সেই বিচার চাইবার অধিকারকে আরো সুরক্ষিত করার জন্য, সেই বিচারের দাবিকে আমাদের মতন করে বলার জন্য, সেই বিচারের দাবির প্রতি সমর্থন জানিয়ে কংগ্রেস দলের পক্ষ থেকে কালকে আমরা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার প্রতিবাদ মিছিল করছি। আমাদের দাবি বিচার চাই। নাগরিকরা বিচার চাইছে, আমরাও বিচার চাইছি। তাই বাংলার মানুষ, আপনারা আমাদের এই মিছিলে যদি সামিল হন, তার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এই মিছিলে সামিল হয়ে প্রতিবাদ করুন।
আপনারা দেখলেন Apna khabar apnar khabar।